Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একদম সহজ ইজি একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একটা না দুইটা রেসিপি দেখাবো চিড়া দিয়ে। চিড়া দিয়ে আমাদের কী কী উপকার আসে দেখেন। এখানে আমি চিড়া একটু ভিজাই রাখছি। তো এই চিড়া ভিজানো দিয়ে আমি একটা শরবত করব, যেটা গরমের দিনে অনেক উপকার আমাদের শরীরের জন্য। এই তো আমি চিড়াটা ভিজাই রাখছি আধা ঘন্টা মতো। এখন আমি বিস্কিট দিচ্ছি। আপনারা যে কোনো বিস্কিট এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বিস্কিট দিয়ে আবার ভিজাই রাখবো 5 মিনিট মতো। এই বিস্কিটগুলো একদমই সফট, বেশিক্ষণ রাখতে হবে না, 3-4 মিনিট অথবা 5 মিনিট রাখলে হবে। তো এই ড্রিঙ্কসটা খেলে আপনার পেটও ভরে যাবে, আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা গ্যাস্ট্রিক থেকে একদম রেহাই পাবে, পেটে জ্বালা পোড়া কমে যাবে আর পেটও ভরে যাবে এই ড্রিঙ্কসটা খাওয়ার পর। তো চিড়া দিয়ে তো অনেকে অনেক রকম শরবত করে, আমার শরবতটা আজকে আপনারা দেখুন, আর যদি ভালো লাগে আপনারা ট্রাই করতে পারবেন। তারপর এখানে আমি আবার করব চিড়া। এই তো এখানে ধুয়ে রাখছি চিড়াগুলা, কিছু শরবতের জন্য দিছি, আর এগুলা হচ্ছে জাল জাল নাস্তা করব বিকালবেলা বাচ্চাদের জন্য। এই জাল নাস্তাটাও করে ফেলতে পারবেন চটপট করে, একদম একদম ঝামেলাবিহীন এই নাস্তাটা। এই তো আমি নাস্তাটা হয়ে গেছে, মশলাপাতি দিয়ে সব কিছু দিছি, চিড়াটাও একটু নেড়ে চেড়ে দিছি, আমি স্কিপ করছি, এত কিছু দেখাই নাই। তারপর আমি এখানে লেবুর কুসা দিচ্ছি। এই লেবুর কুসাটা দিলে না ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। তো আপনারা যদি বাসায় লেবু থাকে, লেবুর এই ছোলাটা অথবা কুসাটা এভাবে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো যত খাবেন ততই ভালো লাগবে এই লেবুর কুসা দিলে, ধনে পাতা কাঁচামরিচ দিলে। তো আমি এখানে হালকা হালকা একটু মশলা অ্যাড করছিলাম, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিছি এই সয়া সস। আর এগুলা দিয়েই এইসব উপকরণ দিয়ে চিরার জালটা করি বিশেষত। তাই এক টুকরা লেবু আমি চিবিয়ে দিচ্ছি। তো এখানে একটু টক টক হলে লেবুর ফ্লেভারটা থাকলে অনেক অনেক ভালো লাগবে। তো যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে যায়, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই অবশ্যই। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটু অন করে রাখবেন। আমার নতুন নতুন রান্নার ভিডিও, ব্লগ ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। এই তো চিরা ঝালটা হয়ে গেছে, এখন ধনে পাতাটা দিচ্ছি। আমার ছোটো ছেলেকে বলতেছি লবণ ঠিক মতো হয়েছে কি না, সে বলতেছে খেয়ে হ্যাঁ হয়েছে মাম্মি। তো এইভাবে আপনারা বাচ্চাদের জন্য চিরা ঝালটা নুডলসের পরিবর্তে করতে পারেন। আর যারা বাসার মধ্যে চিরা ঝালটা খাবে না তাদের জন্য এই শরবতটা করে নিতে পারবেন। তো এখানে আমি কিছুই আর দিই নাই, শুধু চিনি অ্যাড করছি আর এক প্যাকেট ট্যাং।
এই এক প্যাকেট ট্যাং দিয়ে আপনি সুন্দর মতো একটা শরবত বানিয়ে ফেলতে পারবেন, যে শরবতটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। যাদের ডায়রিয়া হয় তারাও এই শরবতটা খেলে পেটের জন্য অনেক ভালো, আর যাদের মানে পেটে জ্বালাপোড়া করে তাদের জন্য অনেক ভালো। তো আজকের মতো এতটুকুই। আমি এই তো সবার জন্য নিয়ে নিচ্ছি চিড়া, চিড়া জালটা আমি সবার জন্য নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার প্রিয় আপু ভাইয়েরা লাইক দিতে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।